রেডি? তো যাই হোক, আসলাম আমরা এখানে আর তোমাদের পুরো ভিডিও দেখালাম, মেকিং প্রসেস সবটাই, আর খাওয়া দাওয়ার পর্ব শেষ করে তোমাদেরকে পারফেক্ট রিভিউ দিয়ে এখন পেয়ে গেছি দীপঙ্কর দা, মানে আমাদের আমেরিকান দাদা, ভাইরাল দাদা। তো দাদা তোমার সাথে তো মানে এর আগেও আমি একবার এসেছিলাম, অনেকটা আগে ভিডিও করে গেছি, আবারও আসতে বাধ্য হলাম কারণ চর্চা যা চলছে সেটা দেখে। তো তোমার কাছে যেটা হচ্ছে, তুমি মানে ভাইরাল হওয়ার আগের লাইফ বা এখনের লাইফের মধ্যে কি চেঞ্জেস কি আছে, মানে কি পার্থক্য?
হ্যাঁ, ভাইরাল হওয়ার আগে ভাইরাল ফাইরাল আমি কিছু বুঝি না। ব্যবসায় চেঞ্জ আসছে। যখন ভাইরাল ছিলাম না তখন ব্যবসা কম হতো, এখন ভাইরাল হয়েছি ব্যবসা হয়। এটাই হচ্ছে সবথেকে বড় কথা। আর আগেও বিরিয়ানি খেয়েছো, আজকেও খেয়েছো, কোনো ডিফারেন্স কি পেয়েছো নাকি কিরকম ছিল?
না, আমি এই ফার্স্ট টাইম খেলাম, তা ভালোই লেগেছে আমার কাছে।
আমি আগে একবার খেয়েছিলাম, আমার কাছে দারুণ লাগলো।
আমি আগে যখন এসেছিলাম তখন তো ভালো লেগেই ছিল, সেবার সোনাইও ছিল, বং ইনসানে ছিল ফার্স্ট বার যখন, তারপর বং ইনসান রিসেন্ট ভিডিও করে গেছে আবার সোনাই। তো আমি তুমি বলছো আমি বলবো দুবারই ভালো, কিন্তু আমার মনে হচ্ছে এইবার আরো ডেভেলপ হয়েছে তখন থেকে। কিন্তু আমি যেবার পার্সোনালি এবার যেটা বুঝলাম এটা আরো ডেভেলপ হয়েছে, তো ডে বাই ডে এটা ভালো হচ্ছে। আর চারিদিকে ফুড ব্লগিং নিয়ে দেখো, আমি খুব একটা ফুড ব্লগিং করি না, আমি ট্রাভেল ব্লগ এইসবই একটু করি, বাট ফুড ব্লগ শুরুতে করেছিলাম, কিন্তু এখন তোমার যা চর্চা চলছে আমি মনে করি ঠিক আছে আমিও দেখাই না দাদার অ্যাকচুয়াল ব্যাপারটা কি। তো সেই ক্ষেত্রেই আমার আজকে দীপঙ্কর দার কাছে আসা, আমি সকালে ফোন করেছিলাম দাদাকে যে দাদা আমি আসছি। তো ব্যাপারটা হচ্ছে চারিদিকে এই যা চলছে, তোমাকে অলওয়েজ দেখেছি এই সব ব্যাপারের ঊর্ধ্বে থাকো তুমি, মানে দাদাকে দেখিনি কখনো বলতে দূর ও কি ফুড ব্লগ করে বা ওর দোকানে, দাদা অলওয়েজ কিন্তু বলে গেছে যার থেকে শেখার আমি তার থেকে শিখবো, ঠিক আছে। তো অনেক কথা এরকম বলেছে যে আমার থেকে হোক, আর দাদা এটাও বলেছে যে সবার নাই ভালো লাগতে পারে, তাই তো?
হ্যাঁ, সবার তুমি দেখবে তোমার বাড়িতে কুড়ি জনকে বা পঞ্চাশ জনকে নিমন্ত্রণ করে খাওয়াবে, কেউ বলবে ভালো, কেউ খারাপ।
হ্যাঁ, ওটাই।
সবার মন তুমি কখনো জয় করতে পারবে না,
সেটাই, হ্যাঁ, সবার তো একই রকম, সবার মুখ একই রকম না।
সবার একই রকম লাগে না।
হবে না। সবার সবার স্বাদ তো একই রকম না।
না।
তোমার ভালো লাগছে, আরেকজনের ভালো নাই লাগতে পারে।
কিন্তু ম্যাক্সিমাম লোকই বলেছে যে ভালো হয়েছে। হয়তো হাতে গুনে এক দুই জন হয়তো বলবে যে হ্যাঁ ঠিক আছে খারাপ হয়েছে।
হ্যাঁ, সেটা তো আমার সৌভাগ্য যে সবাই ভালো বলছে, এটা আমার
হ্যাঁ,
সেটাই,
সৌভাগ্য। খারাপও বলে। দেখো, সব কিছু তো ব্যবসার জন্য করা, ব্যবসাটা ভালো করে ভালো মন্দ নিয়েই ব্যবসা চলতে হবে।
সবকিছু নিয়েই চলতে হবে, ভালো খারাপ নিয়েই চলতে হবে।
আর এরকম যেন হয় ব্যবসা, ব্যবসা ঠিক থাকলে আমরা ঠিক থাকবো। সব কিছুই কিন্তু এই পেটের জন্য করা।
অবশ্যই, অবশ্যই।
একদমই তাই। আর আমি মানে ভিডিও শুরুতেই বলেছিলাম যে এখানে আমরা কোনো কন্ট্রোভার্সি করতে আসিনি বা দাদাকে এমন কোনো কথা জিজ্ঞেস করবো না যাতে কেউ হার্ট হয় কেউ না হয়, এটা হুম
না, ব্যাপারটা হচ্ছে কি বলতো, কন্ট্রোভার্সি তুমি করতে চাইলেও আমি তোমাকে সেই ইয়েটা দেবো না, সুযোগটা দেবো না।
সেই সুযোগটা দেবে না, কারণ আমি দেখেছি যে তুমি এইসবে খুব একটা কাউকে এন্টারটেন করো না,
কারণ
না, না, না।
দেখো, কন্ট্রোভার্সি করলে কি আমার দুটো বিরিয়ানি বেশি বিক্রি হবে?
অনেকে আছে যারা করে তারা করে না। হ্যাঁ না, আলটিমেটলি আলটিমেটলি শোনো, এটা তো মানে ব্যবসাটা তো ওয়ান টাইম, এটা তো চলতেই থাকবে তোমার, এরকম তো না যে ওয়ান টাইম বিজনেস।
তাহলে আমি কেন করবো? একদম
তো আলটিমেটলি কোথায় এসে ঠেকবে, তুমি ভালো খাবার দিচ্ছ, ভালো ব্যবহার দিচ্ছ, তাহলেই মানুষজন থাকবে, ঠিক আছে। ব্যবহারটাও ম্যাটার করে, কেন করে, খাবার একটু উনিশ বিশ হলে যদি ভালো ব্যবহার থাকে না, ওইটা যেন মানে মেকআপ হয়ে যায়।
মেকআপ হয়ে যায়, মেকআপ হয়ে যায়, একদমই তাই।
তো এটা আমি মনে করি।
তুমি যদি খুব ভালো খাওয়াও কিন্তু ব্যবহার খারাপ করো, সেই মানুষটা কিন্তু তোমার দোকানে আসবে না, তুমি যত ভালোই খাওয়াও।
হুম না, একদমই তাই,
আবার তুমি যদি একটু খারাপ খাওয়ালে কিন্তু তাকে ব্যবহারটা ভালো করলে সে ওই ব্যবহারের জন্য দ্বিতীয় দিন আসবে।
একদমই তাই।
আবার আসবে, হ্যাঁ, এটা তো
এটা এটা ফ্যাক্ট এটা।
হ্যাঁ, তো এটাই হচ্ছে ব্যাপার।
এটা ফ্যাক্ট।
তাই আমি বলেছিলাম যে শুধু খাবার নিয়েই কথা বলবো, আর খাবার আমাদের সবারই খুব ভালো লেগেছে, নতুন করে বলার কিছু নেই। তোমরা যারা ভাবছো এখানে আসবে তো তারা অবশ্যই আসো। দাদা সত্যি কথা বলতে এই না যে ভাইরাল হয়ে গিয়ে শুধু দেখছে ভিডিও করছে, দাদাকে প্রচুর কাজ করতে হয়, তার জন্য আমরাও অনেকক্ষণ ওয়েট করার পর দাদাকে পেলাম, কারণ সমস্তটা অনেকটাই নিজের হাতে পুরো সামলাচ্ছে দেখছি আমি, কারণ নিজের ব্যবসা করতে তো হবেই। তো সব মিলিয়ে ওভারঅল এক্সপিরিয়েন্স খুব ভালো লাগলো। আর তুমি যদি দর্শকদের জন্য কিছু বলতে চাও একটু বলে দাও।
দেখো, আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আমি চেষ্টা করি ভালো করার। তার কারণটা হলো দেখো, সবাই তো কাস্টমার, মানুষ দূর দূরান্ত থেকে আমার কাছে খেতে আসে। দেখা গেল একশোটা দেড়শোটা বিরিয়ানির দোকান ছেড়ে আমার দোকানে আসে, তার জন্য আমি চেষ্টা করি অন্তত।
হুম, ইভেন মেদিনীপুর টুর থেকেও এসছে, আমি জিজ্ঞেস করে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, এই তো আসলো এইখান থেকে, বালুরঘাট থেকেও এসছে।
ওরে বাবা,
বাবা, অনেক দূর।
এবারে তাদের আমি চেষ্টা করি তাদের এক্সপেকটেশন না কখনো এক্সপেকটেশনটা যেন ব্রেক না হয়, যে এসে একটুখানি ইয়ে করে না চলে যায় যে
ব্রেক না হয়,
মানে ওরাও অত দূর থেকে শুনে এসছে যে হ্যাঁ এখানকার ভালো, গিয়ে খাই, তো খেয়ে যেন খারাপ না বলে, যতক্ষণ না মানে যতটা ভালো করা যায় সেইটাই।
ভালো না বা। হ্যাঁ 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 একদম সেই চেষ্টা করি। তাতে আমার কস্টিং, আমার লাভ কম হলেও আমি সেই দিকে অতটা ধ্যান দিই না।
না হ্যাঁ, এতটা ভালো যদি মানে এতটা ভালো আশি টাকার এখনকার দিনে আমার মনে হয় যে পাওয়াই
কস্টিং
কিছু হয় না, তারপরে আনলিমিটেড,
যায় না। তারপরে
তারপরে
যেটা আমরা ভিডিওতেও আলোচনা করছিলাম।
আনলিমিটেড, হ্যাঁ একদম একদম।
আনলিমিটেড দিই, আর সব রকম উপকরণ দিয়েই বানাই একদম।
হ্যাঁ, সেটা তো দেখালে আমি কি কি দেওয়া হয়, মানে একদম রয়্যাল ভাবে রেডি হয়।
তো আমি চাইবো এইভাবেই চল চালিয়ে যেতে পারি, আমার লাভ কম হলেও কোনো ব্যাপার না। দেখো, একটা মানুষ, আমি আমার বাড়িতে বসে ব্যবসা করি, কত মানুষ ব্যবসা করতে দেশ বিদেশে যায়,
আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
হুম,
হ্যাঁ, তারপরে কেউ কেউ চাকরি করার জন্য শিয়াল বনগাঁ থেকে শিয়ালদা পর্যন্ত যায়। আরে আমি আমার বাড়ির সামনে থেকে যদি আমি পার ডে দু হাজার টাকাও ইনকাম করি, কে দেবে আমাকে, তাই
সেটাই,
সেটাই তো কথা।
না? আমাকে কোথাও কোথাও যেতে হচ্ছে না, আমার বাড়ির উপরে সব কিছু।
না, বাড়ির ওপরে,
তো ওরকমভাবেই কস্টিংটা কোনো ব্যাপার না, লাভ লস হয়, কখনো কখনো লসও হয়। মানুষকে ভালো খাওয়াই, মানুষের মনে জায়গা করে নিতে পারলেই আর পিছনে তাকাতে হবে না। আর আমি একটা কথা বলি, দেখো, আমার কাছে যেসব মানে আমার যারা সহযোগী করে, যারা সহযোগিতা করে, তাদের তো পুরোটাই আমার উপর ডিপেন্ডেড।
হ্যাঁ অবশ্যই।
আমি ভগবানের কাছে প্রার্থনা করি তাদেরকে যেন আমি চালিয়ে যেতে পারি, যেহেতু তারা আমার আমার উপর ডিপেন্ডেড, আমার ব্যবসার উপর ডিপেন্ডেড, তোমাদের উপর ডিপেন্ডেড।
বাহ,
তো তোমরা আসো বলেই তো আমার ব্যবসা হয়, আমার ব্যবসা হয় বলে ওদের স্যালারি আমি দিতে পারি।
একদম একদম।
তো আমি যেন এইভাবে চালিয়ে যেতে পারি, তাহলে দেখবে ওদের চালাতে পারলে আমার অটোমেটিকই আসবে। কারণ
না তুমি যেরকম ভালো করছো, ভালো খাবার দিচ্ছ, অবশ্যই এরকম ভাবে সারা সারা জীবন চলবে।
একদমই তাই।
কোনো
আমি চেষ্টা করছি আরও ভালো খাওয়ানোর, কী করলে কি আরও ভালো হবে।
হ্যাঁ, অনেক ডেভেলপ হচ্ছে।
তারপরে
আচ্ছা লাস্ট কোশ্চেন, এই যে সবাইকে দেখলাম, মোটামুটি আমার অনেক ফুড ব্লগারদের সাথে পরিচয় আছে, তো সবাইকে দেখছি এক জায়গায় যাচ্ছে, ভিডিও করছে, বা সবাই দেখছি নতুন নতুন করে আউটলেট খুলছে। তো তোমার তো এখানে একটা জায়গা রয়েছে বাড়ির মধ্যে, বাট তুমি কি ভাবছো ইন ফিউচার যে তুমিও একটা মানে সারপ্রাইজ আমাদের সবার কাছে আনতে চাইছো বা কিছু?
হ্যাঁ দেখো, ব্যাপারটা হচ্ছে সবাই তো চায় তার বিজনেসটাকে বাড়াতে।
হ্যাঁ
এবার তুমি তখনই ভালো বিজনেসম্যান যখন তোমার কাছে ভালো ম্যানেজমেন্ট আছে।
হ্যাঁ অবশ্যই,
আমি এখন ইচ্ছা করলেই পাঁচটা, আমি সব ডিস্ট্রিক্টে একটা করে খুলতে পারি, এই এই খ্যাতিটুকু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো খুললে তো হবে না, সেটাকে তো চালাতে হবে,
সেটা সেটার
চালাতে হবে।
আর ভালো করে কোয়ালিটি ঠিক রেখে চালাতে হবে আমাকে।
কোয়ালিটিও ঠিক রাখতে হবে এরকম।
তো আমার ম্যানেজমেন্ট ঠিক হোক, আমার কাছে এখন এনাফ ম্যানেজমেন্ট নেই, ম্যানেজমেন্ট ঠিক হলে অবশ্যই হবে।
হ্যাঁ, এইটা আমি আগেরও তোমার একটা কোনো একটা ভিডিওতে এটা আমি বলতে
আর
না দাদা, হ্যাঁ
শুনেছিলাম।
হ্যাঁ, যে হ্যাঁ ম্যানেজমেন্ট যেটা সত্যি কথা সেটা আমি বারবার বলা যেতে পারে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই।
ম্যানেজমেন্টের হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। অবশ্যই, অবশ্যই।
তবে খুব তাড়াতাড়ি হয়তো দীঘায় একটা ব্রাঞ্চ আসবে,
আরে বাবা,
আরে বাবা, দীঘা।
কারণ দীঘাতে আমার ফার্স্ট চয়েস দীঘা এই কারণেই যে অনেক দূর অনেক দূর থেকে মানুষ আমাকে ফোন করে যে দাদা অনেক দূরে তোমার দোকান, আমি যেতে পারি না।
হুম।
কম বেশি বছরে একবার সবাই মোটামুটি পশ্চিমবঙ্গে দীঘাতে ভিজিট করে।
হ্যাঁ হ্যাঁ,
দীঘা তো আসে অলওয়েজ,
তো আমি চাইছিলাম, হ্যাঁ তো আমি চাইছিলাম দীঘাতে একটা খোলার জন্য, কথাবার্তা এগোচ্ছে, সম্ভবত দীঘাতে খুলবো।
দীঘা বাঙালিদের সস্তায় একদম ভ্রমণ লিস্টে নাম্বার ওয়ানে।
তাহলে আমরা কিন্তু ইনভাইটেড থাকছি দীঘাতে।
খুললে হ্যাঁ একদম খুললে তো তোমরা সবাই জানতে পারবে। আর এটা আমার ইচ্ছা, কারণ
কারণ আজকে আমি যখন তোমার ফোন থেকে লাইভ করছিলাম তখনও অনেক দূর দূর থেকে আমি দেখছিলাম লাইভটা করে কমেন্ট আসছিল যে কত দূর দূর থেকে দাদাকে দেখছে, আর সবাই এই কথাই বলছে যে দাদা তোমার ওখানে যাবো বা আউটলেট খোলে, এইসব অনেক কিছু দাদাকে বলছিল।
তো এইটুকুলো ভালোবাসা, আমি ভাবতে পারিনি মানুষের মনের এতটা জায়গা করে নেবো। যাই হোক, thank you social media, thank you food bloggers, thank you content creator, যারা মানুষজনের কাছে আমাকে পৌঁছে দিয়েছে। তো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তারা আছে বলেই আমরা আছি, আমরা প্রত্যেকে প্রত্যেকের পরিপূরক। তবে আমার যদি কোনোদিনও সেট আপ হয় ভালো, আমিও thank you food blogger সেই কথাটা লিখবো তোমাদের জন্যই আজকে এই পর্যন্ত। আর যারা কাস্টমার দর্শক তারা তো আছেই, তারা না থাকলে তো
হুম হুম
হ্যাঁ, সে তো অবশ্যই।
আমরা কেউ না, তারা না থাকলে ফুড ব্লগারও নেই, আমাদের
না
হ্যাঁ, হ্যাঁ।
মতন বিজনেসম্যানও নেই।
মানে আল্টিমেট সব একটা চেইনের থ্রুতেই চলবে যে হ্যাঁ, এ করলে এ হবে, এর করলে এর
একদম, হ্যাঁ হ্যাঁ।
এ করলেই হবে।
হবে।
ফুড ব্লগারদের প্রতি বেশি কৃতজ্ঞতা এর জন্যই, কারণ ওরা তো আমাকে তুলেছে। একটা
হুম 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 অবশ্যই।
হুম, হুম, অবশ্যই, অবশ্যই।
আজকে একটা বালুরঘাটের যে ছেলেটা আজকে এসছে, ও কিন্তু পার্সোনালি আমাকে চেনে না, আমার বিরিয়ানি কোনোদিনও খায়নি,
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ।
বা দূর দূরান্ত থেকে যারাই আসছে, কিন্তু এই ভিডিওর মাধ্যমেই কিন্তু তারা আসছে।
ভিডিও
হ্যাঁ।
তো তাদের যে এই ভিডিওগুলো করার জন্য ধন্যবাদ, তোমরা আছো বলে আমরা আছি, thank you তোমাদেরকে। আর কিছু কিছু জিনিস আছে যেগুলো তুমি পয়সা দিয়ে কখনো কিনতে পারবে না।
না একদমই তাই, ভালোবাসাটা।
এই যে মানুষ এত চেনে, যেখানে যাই সেখানে মানুষজন।
হুম
কালকে আমি নৈহাটি বড়মার মন্দিরে গেছিলাম পুজো দিতে সপরিবারে, ওখানে আমার একটা কাস্টমার আছে, আমার দোকানে একদিনই এসেছিলো, রাজাদা। তো লিটারেলি না আমার ফ্যামিলির লোক না দেখে অবাক হয়ে গেছে, ওদের আত্মীয়তা দেখে, ওদের ফুল ফ্যামিলি,
বাহ,
হুম।
যে আমরা গেছি বলে ওনারা এত আমাদের জন্য এত আত্মীয়তা করেছে, মানে এত, মানে সেটা বলার মতন না। এগুলো কিন্তু সবকিছু এই বিজনেসের জন্য, আর এই ভিডিওর জন্য, আর এই ভাইরালের জন্য।
হ্যাঁ পাও না এগুলো এক একটা সত্যি।
তো আমার একদম
অ্যাচিভমেন্ট, তুমি যা কাজ করেছো এটা অ্যাচিভমেন্ট।
তোমার সব কষ্টের ফল।
এটা এটা লিটারেলি আমার মানে ফ্যামিলি অবাক হয়ে গেছে যে তারা এত সুন্দর করে, তারা হয়তো একদিন আমার দোকানে খেতে এসেছে। Thank you রাজাদা, তুমি ভিডিওটা দেখলে, তোমার পরিবার খুব ভালো থাকুক। আর আমি চাইবো তুমি আরেকদিন আসো আমার দোকানে, আর এই সম্পর্কটা থাকুক।
বাহ,
কালকে যা পেয়েছি সেটা সত্যি ভোলার মতন না।
সত্যি তাও আলাদাই একটা লাগে এরকম হলে।
তো অন্য জায়গায় যাই, সবাই চেনে, সবাই সেলফি নেয়, এইটা একটা আলাদা অনুভূতি যেটা তুমি পয়সা দিয়ে কখনো কিনতে পারবে না।
না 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 একদমই তাই।
এটা হবেই না।
আর ব্যাপারটা হচ্ছে মানে দাদার সাথে কথা বলে বা দেখে, দাদাকে আমি আগেও তো এসেছিলাম আমি জানি, আর ভিডিওতেও প্রচুর দেখেছি। মানে ব্যাপারটা হচ্ছে এই জিনিসগুলো এখন যেরকম চলছে সেখানে এই জিনিসগুলোকে একটা পজিটিভ ওয়েতে রাখা যায় যদি নিজের পার্সোনালিটি ঠিক থাকে আর যদি নিজেকে মেনটেন করতে জানতে হয়, সেটাই দাদার থেকে শেখা উচিত অনেকেরই।
অনেকে বলে যে দাদা তোমার অহংকার নেই, বা আমি জানি না, মানুষ সবাই তো আর আমাকে তার ইয়েটা এক্সপিরিয়েন্সটা ইয়ে করে না, শেয়ার করে না।
হুম
মানুষজন বলে দাদা দেখো অহংকার নেই, রাগ আমারও হয় কখনো কখনো, কিন্তু আমাদের কখনো গিয়ে না এই জিনিসটা ভাবায় যে আজকে আমাদের দোকানে মানুষজন আছে, মানুষজন আজকে ভালোবাসছে, কালকে নাও ভালোবাসতে পারে, তখন আমি মানুষের কাছে মুখটা গিয়ে করে দেখাবো।
হুম
এই জিনিসটা না আমাকে অহং পার্সোনালি আমাকে অহংকার জিনিসটা কখনো আসতে দেয় না। যে আমি ভাবি আজকে আছে কালকে নাও থাকতে পারে।
এক্স্যাক্টলি, যে আমরা যখন প্রথম ভিডিও করতে এসেছিলাম তখনও দাদা এই কথাটাই বলেছে যে ভাইরাল ও তো দুদিনের জন্য হতে পারে, তারপর আবার চলেও যেতে পারে।
একদম একদম। কত মানুষ আছে যারা ভাইরাল হয়েও আজকে তারা কোনো র্যাডারে নেই, তাই না?
হ্যাঁ না,
তো ভাইরাল হওয়াটা অনেক সোজা, কিন্তু এটাকে ধরে রাখাটা খুব টাফ।
ওটাকে ধরে রেখে, হ্যাঁ,
ধরে রাখাটা
রাখাটা।
তো আমি চেষ্টা করছি ধরে রাখতে, তার কারণ ওই আফটার অল সব কিছুই বিজনেসের জন্য।
এইটা সবসময়। হুম, হুম, হুম।
বিজনেস আছে বলেই আমরা আছি, বিজনেস আছে বলে ফ্যামিলি আছে, সবাই আছে। বিজনেস না থাকলে, পয়সা কড়ি না থাকলে কেউ ডাক দিয়েও খুঁজবে না।
না না না, একদম খাঁটি কথা, খাঁটি কথা।
তো আশা করি এরকমভাবে থাকবো, কোনো অহংকার জিনিসটা আমি যে আনতে দেবো না। তাও দেখো মানুষ হাতের পাঁচটা আঙুল তো সমান না, সবাইকে আমি মানে ইয়ে করতে পারি না।
না না, হ্যাঁ স্বাভাবিক,
সবাইকে খুশি করে
এই আমি
সবার কাছে চলা যায়,
চলাটা সম্ভব না।
আমি ভাইরাল হওয়ার পরে অনেক সম্পর্ক আমার নষ্ট হয়েছে, আবার অনেক সম্পর্ক আমার তৈরি হয়েছে যেগুলো মানে অনেক বড়, যাদের কথা না বললেই নয়।
হয়েওছে।
দেখো হাবড়ার বিখ্যাত মৌ আছে, ও আমার ছোট বোনের মতন, হ্যাঁ।
হ্যাঁ রিসেন্ট আবার একটা ভালো লাগলো দেখে খুলেছে, কালিদি মিষ্টি দিই সবাই।
কালিদি মিষ্টিদি আছে, এরা আমার দিদির মতন। অনেক ভাই দাদা ব্লগার্স আছে অনেক কাছের তারা, হ্যাঁ, তারা এক ডাক দিলে চলে আসতে পারে, সে রাত দুটোর সময় হলেও চলে আসতে পারে, সবাই সবাই।
হুম অরিন্দম দা বলো, ইয়ে বলো, সবাই অনেকেই আছে।
তো এ আমাদের একটা ফ্যামিলি।
হ্যাঁ,
ভাইরাল হওয়াতে অনেক কিছু আমরা পেয়েছি, অনেক কিছু হারিয়েছি,
আর তোমাদের এই জিনিসটা কিন্তু আমার খুব ভালো লাগছে, এখন সবাই একসাথে যাচ্ছ, কারোর কোনো ভালো কিছু
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
হলে একসাথে বসে গল্প, এই জিনিসগুলো দেখছি।
কোনো কোনো একটা ফাংশন হোক বা কিছু হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব দেখছি এই জিনিসগুলো।
এতে আমাদেরও ভালো লাগে। কি বলতো, আমরা সারা দিন কাজ বাজ করি, কোথাও গিয়ে গিয়ে একটা জায়গায় গিয়ে একসাথে হলে ভালো মন্দ গল্প গুজব এগুলো চলতেই থাকে।
তারপরে একটু হ্যাঁ,
এই তো আজকে কিছুক্ষণ পরেই অরুণ দাস আমার
আচ্ছা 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 আচ্ছা,
ফোন, ফোন পে না, জয় মা তারা অরুণ দাস।
জয় মা তারা।
জয় মা তারা।
এইগুলো আমরা আজকে দাদার ছুটি আছে, দাদা আসছে, যেদিনকার আমাদের ছুটি থাকে আমরা চলে যাই,
আমরা, হ্যাঁ, এটাই।
হুম,
এইভাবেই তো,
একটা আলাদা অনুভূতি হয়।
এইভাবেই চল।
এইভাবেই সম্পর্ক ভালো থাকবে।
কি দাদা কি একাই আসছে নাকি নিয়ে আসছে?
একদম। দাদা মনে হয় ফ্যামিলি নিয়ে আসবে।
আচ্ছা
দাদা এখন আছে চাঁদপাড়াতে আছে, দাদা ফেরার পথে। দাদা আগে এসছে আমার কাছে, তাও আজকে দাদা বললো আসবে।
আচ্ছা। তো এই ছিল এই দোকানের এই খাবারের সবকিছুর গল্প। তো দাদা ভীষণ ভালো লাগলো তোমার সাথে পরিচয় হয়ে।
না, তোমরা কি কাস্টমার কাস্টমারের ফিডব্যাক নিয়েছো?
কাস্টমারের
হ্যাঁ, হ্যাঁ।
ওইগুলো ওইগুলো আগে দেখো কাস্টমারের,
ফিডব্যাক নিয়েছি আমি, হ্যাঁ মেন ফুডটাকেই ফোকাস
নেওয়া হয়ে গেছে।
কারণ তোমাদের অ্যাকচুয়ালি অনেকে বলে না যে হয়তো ইচ্ছে করে ভালো বলো, সবসময় আমি সাজেস্ট করছি তোমরা যেখানে যাবে আগে ওনার আগে খাবার দূরে, আগে কাস্টমার যারা খাচ্ছে তাদেরকে ফোকাস করো যে তারা কি বলছে, ভালো না খারাপ।
করেছি। না না একদম, আমরা কিন্তু নিজেরা মানে খাওয়ার আগেও কাস্টমার মানে রিভিউ নিয়েছি, তারা কি বলছে, তারা কোথা থেকে এসছে সবটা জেনেছি।
আমরা নিয়েছি, হ্যাঁ, নিয়ে জিজ্ঞেস করেছি।
মানে তোমাদেরকে পুরো ডিটেলস, ইউটিউব ভিডিও তোমরা জানো যে ডিটেলসের ওপর চলে, তো পুরো ডিটেলস তোমাদের জন্য দিয়েছি। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর দাদা আবারও আসবো তোমার দোকানে, তোমার ব্যবহার খাবার দাবার খুবই ভালো।
একদম তোমার মানে তোমার সঙ্গে দেখা করে অনেকটাই ভালো লাগলো, ডাউন টু আর্থ পুরো একদম।
মানে ভিডিওর দরকার নেই, ভিডিও যদি নাও করি ভাই এসে একবেলা খেয়ে যাবো, মনও ভরবে পেটও ভরবে।
হ্যাঁ, এটাই বল।
তো এই হচ্ছে ওভারঅল কথা।
Thank you.
চলো।